দিনাজপুরের বিরামপুরে পরকীয়া ও বিয়ের মাধ্যমে প্রতারণার অভিযোগ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
একের পর এক পরকীয়া ও বিয়ের মাধ্যমে প্রতারণার অভিযোগে বিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা ফারজানা পারভিনের বিরুদ্ধে তার স্বামী শাকিল আহমেদ, পিতা মোহাম্মদ ইউনুস আলী, গ্রাম পশ্চিম গৌরীপাড়া, ফুলবাড়ী, দিনাজপুর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর একটি অভিযোগ দাখিল করেন। সেই প্রেক্ষিতে বিষয়টি নিয়ে নিরপেক্ষ তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণের দাবিতে স্থানীয় জনসাধারণ মানববন্ধন করেন। আট আগস্ট মঙ্গলবার দুপুরে শহরের ঢাকা মোড়ে মানববন্ধনে অভিযোগ উত্থাপন করে বিস্তারিত তুলে ধরেন অভিযোগকারীর মামা শামসুজ্জামান ও তার মামাতো ভাই নাইম। তারা বলেন, শিক্ষিকা ফারজানা পারভিন প্রতারণা ও স্বেচ্ছাচারিতার মাধ্যমে বিভিন্ন লোকের নিকট থেকে টাকা হাতিয়ে নিয়েছেন। তারা এই শিক্ষিকার বিরুদ্ধে তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মানববন্ধনে এলাকার শতাধিক যুবক অংশগ্রহণ করেন। অভিযুক্ত শিক্ষিকা ফারজানা পারভিনের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। Wahidul Islam, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।